Hello friends, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিও থাকবে এমনই কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর অ্যান্সার তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে তুমি জিনিয়াস। তাহলে দেরি না করে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
আজকের ভিডিওর প্রথমেই তোমার বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। স্ক্রিনের মধ্যে রয়েছে চারটি ছবি। এই চারটি ছবির একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি প্রাণীর নাম কি হবে? কি প্রাণীটির নাম পেরেছো? দেখো, এই চারটি থেকে যদি একটি করে অক্ষর নেওয়া হয় তাহলে প্রাণীটির নাম হয়ে যাবে খরগোশ। যারা আগে পেরেছো তোমরা লাইক করো। নেক্সট, এবার কিন্তু রয়েছে তিনটি ছবি। এবার এই তিনটি ছবির একটি করে অক্ষর দিয়ে তৈরি করো তো এখানে একটি ছেলের নাম কি হবে? কি ফ্রেন্ড, ছেলেটির নাম আশা করি তো নিশ্চয়ই পেরে গেছো। তাহলে এক্ষুনি ভিডিওটিতে লাইক করে ছেলেটির নাম আমাকে কমেন্টে জানাও। আর যারা পারছো না দেখে নাও, এখানে তিনটির একটি করে অক্ষর নিয়ে এখানে ছেলেটির নাম হয়ে যাচ্ছে তাপস। চলো এবারটা সহজ। এবার রয়েছে দুটো ছবি। এবার এই দুটো ছবি দেখে তৈরি করো একটি শব্দ। কি আশা করি পেরে গেছো। দেখো, প্রথম ছবিটিতে দেওয়া আছে সাপ আর তারপরে ধান। তাহলে দুটো ছবি থেকে এখানে শব্দটি হয়ে যাবে সাবধান। গাইজ, এবার এই ওপরে দেওয়া ছবিটিকে ভালো করে দেখে এই শূন্যস্থানটি পূরণ করে দেখাও। কি পারলে? দেখো, এখানে যে ছবিটি রয়েছে সেটা একটি হসপিটালের ছবি। তাছাড়া এই শূন্যস্থানের মধ্যে দন্তস্ব দেওয়াই আছে। তাহলে এখানে শব্দটি হয়ে যাবে হসপিটাল। কারা কারা এই ছবিটি দেখে উত্তরটি আগেই দিতে পেরেছো তোমরা কমেন্ট করো। এবারে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে একটি মশলার নাম বলো তো কি হবে? তো গাইজ, এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসালে মশলাটির নাম হবে এলাচ। যারা যারা উত্তরটি পেরেছো সকলে কিন্তু কমেন্ট করে দাও। ফ্রেন্ড, তোমরা যদি প্রতিনিয়ত এই ধরনের বুদ্ধির ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। এবার শ্যাডো চ্যালেঞ্জ। এখানে দেখছো একটি আপেল আর এখানে রয়েছে চারটি আপেলের ছায়া। তোমাকে বলতে হবে এই আপেলটির কোনটি আসল ছায়া।
কি খুঁজে পেলে? দেখো এখানে দুই নম্বরের আপেলটি হচ্ছে এই আপেলটির আসল ছায়া। যারা আগে খুঁজে পেয়েছো তোমরা লাইক করো। এবার এই লেখাগুলোর মধ্যে বর্ণ লেখাটি কোথায় আছে খুঁজে বের করো। কি খুঁজে পেয়েছো? এই বর্ণ লেখাটি ছিল চার নম্বর লাইনে। যারা এই বর্ণ লেখাটিকে সবার প্রথমেই খুঁজে পেয়ে গেছো, তোমাদের চোখের দৃষ্টি একদম হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারফুল। এবারে আজকে লাস্ট কোশ্চেনের উত্তর দিয়ে দেখাও। বলো তো ফুলের রানী কাকে বলা হয়? কি বন্ধুরা, পারলে অ্যান্সারটি? তো এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কতজন দিতে পারছো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.